নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। গতকাল স্কুল থেকে এসে তৈরি হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় চলো তাহলে দেখবে। এই যে অশোকনগর উৎসবে ছেলের স্কুল থেকে এখানে একটা নাটক পারফর্ম করেছে, তাই ওদের লোকাল গার্জিয়ান হিসাবে স্যারেদের সাথে আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম এখানে। এসেই তো দেখলো বাচ্চারা কত বই চারপাশে, বইমেলা হচ্ছে কি না, তাই সেখানে বাচ্চারা বলল, আন্টি একটু যাই দেখি। আমি বললাম, দেখো তোমাদের তো এখন দেরি আছে শুরু হতে। তারপর তৈরি হয়ে নাটকের একটু রিহার্সালও হয়ে গেল। এই যে আমি বললাম স্মৃতি হিসাবে একটু ছবিও তো তুলে রাখতে হবে, তাই সবাই মিলে কিছু ছবিও তুলে নিলাম। তারপর চলে গেলাম স্টেজের পাশে। সেখানে বিভিন্ন স্কুলের বাচ্চারা নাচ, গান, কবিতা, এমনকি ম্যাজিক শোও কিন্তু বাদ যায়নি। ভীষণ ভালো পারফর্ম করছিল বাচ্চারা, দেখে মনটা ভীষণ ভরে যাচ্ছিল। তারপর আমাদের স্কুলের নাটকটা শুরু হওয়ার আগে ওদের যে নাটকটা শিখিয়েছে সেই স্যারকে সম্বর্ধনা দেয়া হলো, তাই সেই ছবিও স্মৃতি হিসাবে তুলে রাখলাম। এই যে ইনি হলেন আমাদের সুভাষচন্দ্র বিশ্বাস, ওনার তত্ত্বাবধানে বাচ্চারা নাটকটা শিখেছেন। বাচ্চারা এই নাটকটা কিন্তু অনেকবার পারফর্ম করেছে। স্কুলের বেশিরভাগ নাটক মানে আমার ছেলেরা যখন করে তখন এই স্যার নাটকটা শেখান, অন্যান্যরাও অন্য ম্যাম স্যাররাও অন্যান্য দায়িত্বে থাকেন। আরও একজন ম্যাম আছেন, উনিও কিন্তু নাটক শেখান। যাই হোক, এনাকে সম্বর্ধনা দেওয়ার পরেই আমাদের নাটকটা শুরু হলো। এই নাটকটার নাম আমি আগেও বলেছি, সেই যে অবাক জলপান। ওরা নাটকটা করতে করতে এতটাই অভ্যস্ত হয়ে গেছে, সমস্ত পাঠ সবার মুখস্থ। ভীষণ ভালোভাবে পারফর্ম করেছে ওরা, পুরো নাটকের মধ্যে ঢুকে গেছিল। এই নাটকটা কেমন হলো সমস্তটা আমি অবশ্যই আরও একটা সময় আপনাদের সামনে নিয়ে আসবো বন্ধুরা। যাই হোক, নাটক করার পরে স্যারদের কাছ থেকে সাবাসী নিয়ে স্যারদেরকে বিদায় জানিয়ে বলল, স্যার আমরা বেরিয়ে যাচ্ছি। তারপর বেরোনোর আগে বলল, আমরা একটু খাওয়া দাওয়া করবো না স্যার? তখন স্যার বললেন, চলো তাহলে। তারপরে এই যে ঘুগনি দিয়ে শুরু হলো খাওয়া দাওয়া। ঘুগনি খাওয়ার পরে আমি আর মেয়ে একটু মেলাটা ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে দেখলাম একটা সেলফি জোন, ছবি না তুলে কি পারা যায়? তারপর একটু ছবি তুলে নিলাম। তারপরে দেখলাম সুন্দর করে একটা জায়গায় ফুল দিয়ে সাজানো রয়েছে, সেখানে দাঁড়িয়েও কিছু ছবি তুলে নিলাম। ছবি তুলতে তুলতে গিয়ে দেখি মোমো অর্ডার দিয়ে মোমো খাওয়াও শেষ। আমাদের বলল, আপনি খাবেন না? তা বললাম, খাই একটু।
তারপর চলে গেলাম সায়েন্স প্রজেক্টের দিকে। প্রত্যেকটা স্কুল থেকেই সায়েন্স প্রজেক্ট নিয়ে এসেছিলো এখানে। তারপর এখানে দাঁড়িয়েও কিছুক্ষণ দেখে নিলাম, বুঝে নিলাম কি হয়েছে। একটা বাচ্চা তো এই যে দেখুন, এটার মধ্যে সেন্সার লাগানো আছে, বৃষ্টি হলে জামা কাপড়গুলো একা একাই ভেতরে ঢুকে যাবে, আবার বৃষ্টি কমলে রোদ্রে জামা কাপড়গুলো বেরিয়ে আসবে। দারুণ লাগলো কিন্তু আইডিয়াটা। আর এটাও খুব সুন্দর আইডিয়া। অ্যাম্বুলেন্সের আগে যদি কোনো গাড়ি আসে, পিছনে ডিসপ্লে দেওয়া আছে, তখনই অ্যাম্বুলেন্সটা অন্যদিকে সরে যাবে। যাই হোক, এভাবে দেখে ফেরার টাইম হয়ে গেল। প্রথমে টোটো, তারপর ট্রেনে করে বাড়ি। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা!